coconut oil মানে নারকেল তেল, যার গুরুত্ব অপরিসীম, মানে এতটাই ভালো। ছোট থেকে দেখে এসেছি আমাদের ঠাকুমারা বা বাড়ির বড়রা কিন্তু এই কোকোনাট অয়েল বা আগেকার দিনে মানুষেরা কিন্তু এই কোকোনাট অয়েলের উপরে কিন্তু নির্ভর করেছিল। এখনও কিন্তু অনেকে রয়েছে, আমি যেমনটা রয়েছে। হ্যাঁ, কোকোনাট অয়েল এতটাই ভালো, যতটা পরিমাণ আমাদের চুলকে ভালো রেখেছে ততটা পরিমাণে কিন্তু স্কিনের পক্ষে অত্যন্তই উপকারী। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে কোকোনাট অয়েলের সাথে মাত্র দুটো উপকরণ অ্যাড করে দু রকমের একটা ফেস প্যাক নিয়ে, যে আমাদের মুখের মধ্যে জমে থাকা নোংরা বা ময়লা দূর করতে বা টেনে বার করতে সাহায্য করবে আর মুখের স্কিনকে করবে নরম, চকচকে, মোলায়েম। তো কিভাবে হবে সেটা চলো আজকে পুরো ভিডিওটা কন্টিনিউ করো জানতে হলে। এখানে নিয়েছে একটা শালিমার কোকোনাট অয়েল, তার সাথে হলুদ ডিব্বাটার মধ্যে রয়েছে বেসন, আর এখানে বাটি রয়েছে কাঁচা দুধ আর একটা খালি বোল, যেটাতে আমি রেমেডি তৈরি করব। প্রথমে নিয়ে নিয়েছি একটা খালি বাটি। এখানে যে চামচটা দেখতে পাচ্ছ সেই চামচের পরিমাপে আমি এক চামচ পরিমাণ নিয়ে নেব নারকেল তেল। এখানে আমি শালিমারের নারকেল তেলটা নিচ্ছি, তোমরা যে কোনো কোম্পানি নারকেল তেল নিতে পারো, তবে নারকেল তেল মানেই নারকেল তেল, যেটা অন্য তেল যেন না হয়। এই নারকেল তেল কিন্তু অত্যন্ত শুদ্ধ আর এর সাথে কিন্তু কোনো কেমিক্যাল অ্যাড করা থাকে না, তাই তোমরা নারকেল তেলটা সকল সময় কিন্তু ইউজ করবে। এখানে নারকেল তেল আমি এক চামচ পরিমাণে নিয়ে নিলাম। তারপর এখানে নেব আমি এক চামচ পরিমাণে বেসন। অবশ্য চামচের পরিমাপটা দেখতে পাবে, বেসনের চামচের পরিমাপটা একদম ছোট্ট, আর সেই চামচের এক চামচ পরিমাণ নিয়ে নেব বেসন। তারপরে দুটোকে সুন্দরভাবে আমি কিন্তু মিলিয়ে নেব। উইন্টার বা ঠান্ডা মানেই কিন্তু অনুষ্ঠান, পিকনিক, বিয়েবাড়ি, আর এই সময়ে কিন্তু মেকআপও করা হয়, তো তার ফলে কিন্তু আমাদের স্কিনের উপরে একটা ডবল প্রেশার পড়ে। এমনিতে স্কিন হয়ে ওঠে রুক্ষ, শুষ্ক, আর স্কিনের মধ্যে থেকে যেন উজ্জ্বলতা হারিয়ে যায় বা মসৃণতা যেন মনে হয় হারিয়ে যায়, একদম একটা খসখসে ত্বক হয়ে যায়। তারপরে মেকআপের ফলেও কিন্তু মুখের স্কিনের মধ্যে অনেকটা ড্রাইনেস বা নোংরা জমে থাকে, আর সেটাকে কিন্তু টেনে বার করবে আজকের এই ফেস প্যাক। এখানে ফেস প্যাকে দেখতে পেলে সামান্য বা মাত্র দুটো উপকরণ, মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু আমি ফেস প্যাকটা তৈরি করলাম। এখানে দিয়েছি বেসন। বেসনের কাজ তো তোমরা বা উপকারিতা সকলেই জানো। বেসন আমাদের স্কিনকে মসৃণ করে আর ভিতরে জমে থাকা ময়লাকে টেনে বার করে। আর তার সাথে নিয়েছি নারকেল তেল, যার উপকারের কোনো শেষ নেই। তো আমি কিন্তু ফেস প্যাকটা তৈরি করে নিয়েছি, এখন আমি নিজের মুখেই অ্যাপ্লাই করব। আর এখানে আমাদের একটু লাইটের সমস্যা রয়েছে, কারেন্ট ছিল না, চার্জার বাল্ব জ্বলছিল, সেই কারণে একটু অন্ধকার অবস্থায় রয়েছে। তো নিজের মুখে অ্যাপ্লাই করছি। আর যে কোনো ফেস প্যাক বা ক্রিম অ্যাপ্লাইয়ের আগে তোমরা কিন্তু নিজের স্কিনটাকে ক্লিন করে নেবে।
তো আমি কিন্তু নিজের স্কিনটাকে ক্লিন করে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ আমার মুখের স্কিনে কিন্তু এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করছি। আর হালকা হাতে সুন্দরভাবে পুরো মুখের স্কিনে কিন্তু এইভাবে লাগিয়ে নেবে আর তার সাথে সাথে হালকা করে মাসাজ করবে। মাসাজটা অত্যন্ত জরুরি আমাদের স্কিনের জন্য। এতে কিন্তু আমাদের স্কিন একটা প্রাণ ফিরে পায় বা রক্ত সঞ্চালন খুব ভালো হয় আমাদের স্কিনের মধ্যে। এতে কিন্তু স্কিনের একটা উজ্জ্বল ভাব দেখা দেয়, স্কিনকে কিন্তু চকচকেও করে। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আর এভাবে লাগিয়ে নেওয়ার পরে প্রায় 5 মিনিট মতো আমি আমার স্কিনে এই ফেস প্যাকটাকে লাগিয়ে রাখবো। এতে করে যতটা নোংরা বেরোনোর বেরিয়ে যাবে, এমনকি স্কিনটাও কিন্তু বেশ মসৃণ হবে। তো আমার যেসব বন্ধুরা ভিডিওটি এখন এই পর্যায়ে এসে দেখছো, যদি আজকের এই ভিডিও টিপস কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যেও। আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সে কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডসকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে নিজের মুখের স্কিনে কিন্তু আমি ফেস প্যাকটাকে লাগিয়ে নিয়ে যে দেখতে পাচ্ছ হালকা হাতে কিন্তু ম্যাসাজ করছি। এইভাবে ম্যাসাজ করার পরে কিন্তু আমি 5 মিনিট সময় ওয়েট করব। তারপরে কিন্তু স্কিনটাকে ক্লিন করে নেব। আর তোমরা কিন্তু যতটা পারবে পার্লারের মতো যদি স্কিনের মাসাজ করতে পারো অবশ্যই ভালো, যদিও বা সেটা আমাদের সবার পক্ষে সম্ভব নয় বা আমরা পারিও না, তবে যতটা সম্ভব মানে স্কিনটাকে মাসাজ করার চেষ্টা করবে, এতে কিন্তু স্কিনটা খুব ভালো হয়। চলে এলাম প্রায় 5 মিনিট পরে। দেখতেই পাচ্ছ মুখের স্কিনে কিন্তু ফেস প্যাকটা মানে বসে গেছে আর কি, হালকা শুকিয়েছে। আর ঠান্ডার সময় যে কোনো ফেস প্যাক কিন্তু কোনোভাবেই একদম মুখের স্কিনে মানে 100%-এর মধ্যে 100%ই কিন্তু শুকাবে না, কারণ এতে করে স্কিনের ডবল ক্ষতি হয়ে যেতে পারে। মানে স্কিনটা এমনিতেই ড্রাই হয়ে থাকে, আরও কিন্তু ড্রাই হয়ে যাবে, স্কিনের ক্ষতি হতে পারে। তো আমি এখানে একটা টাওয়াল নিয়েছি, আর এখানে কিন্তু আমি নর্মাল জলে টাওয়ালটাকে ভিজিয়ে নিয়ে আমি দেখো মুখের স্কিনটাকে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে অবশ্যই নর্মাল জলে কিন্তু মুখটা ধুয়েও আসতে পারো। তো আমি কিন্তু এখানে টাওয়ালের সাহায্যে মুখটা ক্লিন করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ মুখটা ক্লিন করার সাথে সাথে তোমরা কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্টটা দেখতে পাচ্ছ, মুখের স্কিনটা কতটা সুন্দর গ্লো দিচ্ছে আর মসৃণ। মুখের স্কিনে সকল সময় লক্ষ্য করবে যে স্কিনটা কতটা গ্লো দেয়। যে কোনো ফেস প্যাক বা মানে ইউজ করার সময় তোমরা কিন্তু সেটা ওয়াশের পরে নিজের মুখের স্কিনের গ্লোটা চেক করবে সব সময়। তো এই ফেস প্যাকটা বন্ধুরা আমি 100% গ্যারান্টি নিয়ে বলতে পারি, তোমরা ইউজ করবে, ইউজ করার পরে যদি দেখো যে শ্যুট করে গেছে, তোমরা এটা রেগুলার ইউজ করতে থাকো বা 7 দিনে দুদিন ইউজ করতে থাকো, রেজাল্ট হাতে নাতে পাবে। কেননা সমস্ত ফেস প্যাক যে সবার স্কিনে শ্যুট করে তা কিন্তু নয়। তো যাদের পক্ষে শ্যুট করবে তাদের পক্ষে কিন্তু খুবই ভালো। তো ওদিকে স্কিনটাকে তো ক্লিন করে নিয়েছি, এবার চলে এলাম সেকেন্ড স্টেপ। এভাবেও কিন্তু মুখের স্কিনকে উজ্জ্বল আর মসৃণ রাখা যায়। মসৃণ আর উজ্জ্বল চকচকে রাখার এটা একটা বড় টিপস। সেটাও এখানে নিয়েছি কাঁচা দুধ, আর এটা হচ্ছে কোকোনাট অয়েল। অনেকে কিন্তু দুধের সর বা ননি যেটা বলা হয় সেটাও কিন্তু নিতে পারো। তো চলো এবারে কিন্তু আমি এই ফেস প্যাকটা তৈরি করে ফেলি। আবারও নিয়ে নিয়েছি একটা খালি বাটি, তার সাথে নিয়ে নিলাম এই যে কোকোনাট অয়েল বা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ উপকারী হচ্ছে নারকেল তেল। এখানে আমি সামান্য পরিমাণে নিচ্ছি, সামান্য পরিমাণে বলতে 4 ভাগের 1 ভাগ কিন্তু আমি নারকেল তেল বা কোকোনাট অয়েলটা আমি নিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে নিয়ে নেব দুধ। আর দুধ কিন্তু যে পরিমাণে তেল নিয়েছি তার ডবল পরিমাণে আমি এখানে দুধ নেব। দুধটা সকল সময় কাঁচা দুধ বা তোমাদেরকে ওই যে বললাম ননি, যেটা দুধ কাঁচা দুধের উপরে যে একটা সরের মতো আস্তরণ পড়ে সেটা কিন্তু নিতে পারো, ওটা কিন্তু স্কিনের পক্ষে অত্যন্ত উপকারী। তো এখানে কিন্তু আমি কাঁচা দুধ নিয়েছি। এই দুটোকে কিন্তু আমি যতটা সম্ভব মিশিয়ে নেব। তেলে জলে মিশকায় না অবশ্যই ঠিক, কিন্তু যতটা পারা যায় মিশিয়ে নেওয়ার চেষ্টা করবে। এইভাবে মিশিয়ে নিতে নিতে একটু গাঢ় আকারে চলে আসবে। তো তারপরে কিন্তু আমরা এই ফেস প্যাকটাকে মুখে অ্যাপ্লাই করব। যতটা সম্ভব মিশিয়ে নিয়েছি। এবারে চলো মুখে অ্যাপ্লাই করা যাক। তো আবারও কিন্তু আমি আমার নিজের মুখের স্কিনে অ্যাপ্লাই করতে শুরু করে দিয়েছি। তো এটাও কিন্তু একটা খুব ভালো টিপস। যাদের স্কিন দেখবে একটা খসখসে ভাব, শুকনো বা মনে হয় যেন স্কিনের মধ্যে প্রাণ নেই বা চামড়া উঠছে, ঠান্ডাতে কিন্তু এটা অনেকের সমস্যা হয়ে থাকে। তো তাদের ক্ষেত্রে এই টিপসটি অত্যন্ত উপকারী। তারা নারকেল তেলের সাথে যদি এই কাঁচা দুধ অ্যাপ্লাই করে মুখে লাগাতে পারো। আর এটা কিন্তু বেশ অনেকটা সময়, মানে মোটামুটি 30 মিনিট রাখতে হবে। আমি কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মুখের স্কিনে লাগিয়ে নিচ্ছি, তার সাথে আবারও হালকা হাতে মাসাজ করছি। আর এইভাবে মাসাজ করতে করতে এটা একটা আঠালো আকারে চলে আসবে, মানে একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসবে। আর এটাই কিন্তু আমাদের স্কিনটাকে অত্যন্ত উজ্জ্বল করবে। তো আমি কিন্তু এইভাবে মাসাজ করে 30 মিনিট পর কিন্তু ওয়াশ করব। আর এই 30 মিনিট কিন্তু মুখের স্কিনে এটাতে অনেকটা উপকার হবে আর কাজ করবে।
আবারও চলে এলাম 30 মিনিট পরে। তো আমি কিন্তু আবারও টাওয়াল নিয়েছি, টাওয়ালটা কিন্তু আমি জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। হালকা ভেজা অবস্থায় দেখতেই পাচ্ছ আমি কিন্তু মুখটাকে ক্লিন করে নিচ্ছি। দেখে বোঝাই যাচ্ছে না যে আমি কিন্তু ক্রিম মেখেছি, আসলে ওটা কিন্তু আমার মুখের স্কিনের সাথে বসে গেছে। আমি কিন্তু এইভাবে ক্লিন করে নিচ্ছি, তার সাথে আমার মুখের স্কিনটা এত সুন্দর একটা গ্লো দিচ্ছিল বন্ধুরা, আর মানে মনে হচ্ছে যেন স্কিনের মধ্যে একটা উজ্জ্বল আর মসৃণ ভাব চলে এসেছে, মানে এতটাই ভালো লাগছিল। তো বন্ধুরা, এটা আমি যে নিজে অ্যাপ্লাই করেছি বলে বলছি না, তোমাদেরকে আমি বলতে পারি 100% গ্যারান্টি নিয়ে তোমরা অ্যাপ্লাই করো, সপ্তাহে দুদিন অ্যাপ্লাই করো, যদি স্কিনের মধ্যে উজ্জ্বল ভাব দেখতে পাও তাহলে অবশ্যই এটাকে অ্যাপ্লাই করবে, স্কিন কিন্তু খুব সুন্দর হবে। এটা কিন্তু আমি নিজের স্কিনে মাঝে মাঝে অ্যাপ্লাই করি। আমার স্কিনটাকে দেখতেই পাচ্ছ, স্কিনে কিন্তু একটা কোনো দাগ নেই বা কালচে ছোপ নেই, স্কিনটা কিন্তু অনেকটা মসৃণ ও উজ্জ্বল হয়েছে আর চকচকে ভাবও রয়েছে। তোমরা এই টিপসটি ফলো করো বন্ধুরা, আর কেমন রেজাল্ট হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের ভিডিও টিপস কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। এখন বিদায় নিলাম, ভালো থেকো, টাটা।